কাবা শরীফের ভিতরে আল্লাহ রব্বুল আলমিন আমার জীবনে একবার ঢোকার তৌফিক দিয়েছিলেন আলহামদুলিল্লাহ আমার চোখের সামনে অনেক রাজা আমার চোখের সামনে ঢুকছে জীবনে বহুবার আল্লাহ নিয়েছেন বাইরে দাঁড়াই এতিমের মতো কানসি জাল্লা এই ঘরটার মধ্যে যদি একবার ঢুকতে পারতাম কুয়েত এবং এরাকে যেবার যুদ্ধ বাঁধল সেই যুদ্ধের মীমাংসা বৈঠক আহ্বান করলেন বাদশাহ ফাহা তাতে পৃথিবী থেকে চার শত মেহমানদেরকে দাওয়াত দিলেন মীমাংসা বৈঠকে কেমনে কেমনে আমার মতো একটা ভাঙ্গা ছেড়া মানুষও দাওয়াত পাইল আমি তখন যখন প্লেনে উঠেছি তখন আমার মনের মধ্যে একটা চিন্তা হলো সারা জীবন যে আশাটা করতেছিলাম আল্লাহ যদি এইবার এটা পুরো করতে আমাদেরকে হোটেলে নিয়ে জায়গা দেওয়া হলো এশান নামাজের পর একটা ব্রিফ কেস দিল সমস্ত মেহমানদেরকে ব্রিফ কেসের ভিতরে কাবা শরীফের গেলাপ পাইলাম আতর পাইলাম যায় নামাজ পাইলাম আর পেলাম অনুষ্ঠান সূচি অনুষ্ঠান সূচিতে লেখা তিন দিনের সমাপনী দিবস তিন দিন কনফারেন্সের শেষ দিন ওটা বৃহস্পতিবার দিবক রাত শুক্রবার সকাল সাড়ে সাতটায় মেহমানদের জন্য কাবা শরীফের দরজা খুলে দেওয়া হবে আমি তো পড়িয়া আমার চোখে তখন পানিয়ে এসে গেছে বৃহস্পতিবার রাত্রে সকালের অপেক্ষার করি নে গোসল করে নতুন কাপড় চোপড় পরে সারা রাত তওয়াফ করেছি নামাজ পড়েছি সকালের অপেক্ষা করেছি হজরের নামাজের বরি আর্মি এসে ঘিলে ফেরেছে কাভা শরীফ যারা ভেতরে তফ করতেছিল তারা বেরিয়ে গেল মাতাফের কিছু জায়গা তারা আটকে ফেললো বাইরের থেকে তফ হবে কাভা শরীফের পাশটা খালি প্লেনে ওঠার মতো বিরাট ছিঁড়ে এসে হাজির হয়ে গেল আমি তো স সারারাত থেকে তৈরি আমার চিন্তা আমি আগে উঠবো কিন্তু পারলাম না তৎকালীন আজাদ কাশ্মীরের প্রেসিডেন্ট সর্দার আব্দুল ফাইজ্যুম উঠে পড়লেন আগে দুই নম্বরে উঠলেন রাশে এবং আফগানের যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন আব্দুর রব আফ আর মুক্তিনি আফগান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক তিনি উঠলেন তিন নম্বরে আল্লাহ তার গোলামকে চান্স করে দিলেন ভিতরে ঢুকে তখন তো আর কাবা একদিকে নাই চারো দিকে কাবা চারো দিকে দুরাগাত দুরাগাত নামাজ পড়ে আল্লাহর ঘরের মাঝখানে শেষদায় পড়ে গেলাম প্রায় আধা ঘন্টা জনমের মতো কান্না যা মনে আসলো বলতে থাকলাম হঠাৎ আমার মনে চিন্তা আসলো আমি বুঝি অন্যান্য মেহমানদের উপরে জুলুম করতেছি কারণ এই ঘরের মধ্যে বিশ বাইশ জনের বেশি লোক ধরে না তা আমরা যত দেরি করব তাদের উঠতে তত দেরি হবে তাড়াতাড়ি উঠলাম আমি দাঁড়িয়ে দেখি আমার পাশে দাঁড়ানো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভাইস চ্যান্সেলার মরহুম ডক্টর এম এ বাড়ি বুড়া মানুষ সাদা দাড়ি চোখ দিয়া বদনার নালের মতো পানি পড়ছে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমাকে আঙ্গুল দিয়ে দেখালেন কাবার দরজার দিকে আমার চোখ গিয়া পড়লো কাবার দরজার উপরে যেখানে উনি আঙ্গুল দিয়ে দেখালেন সেখানে লেখা আছে অপাল অরব্য কুমুদুরী তোমার রব তোমাকে বলছে আমারে ডাকো আমি ডাকের সাড়া দেব আমি আবারও কান্দাম আল্লাহ আমার কাম আমি করছি এবার জবাব দেওয়ার মালিক তো তুমি আল্লাহ তার উদ্দানা খাইবি ওর নিচেই দেখি লেখা